நேரம் போகுதே, சின்ன சின்ன ஆசை.
সো এই ধরনের ভিডিও আপনারা এক ক্লিকে কীভাবে আপনাদের মোবাইল ফোন দিয়ে খুব সহজে এডিট করবেন সেটাই আজকে এই ভিডিওর মধ্যে দেখানো হবে। এবং এই ভিডিওটা আপনারা এডিট করার পরে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু আপলোড করলে আপনাদের ইনস্টাগ্রামে কিন্তু ফলোয়ার হুড় করে বাড়বে এবং এই ভিডিওটা কিন্তু কোনো কপিরাইট ইস্যু বা কোনো কিছুই থাকবে না। সো এই ধরনের ভিডিও আপনারা কীভাবে কাইনমাস্টার অ্যাপের মাধ্যমে খুব সহজে এডিট করবেন সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। সো এর জন্য আপনাদের ফার্স্ট যে কাজটা করতে হবে, প্লে স্টোরে চলে আসতে হবে এবং এখানে কাইনমাস্টার লিখে সার্চ করতে হবে। সার্চ বারে দেখতে পাবেন যে কাইনমাস্টার অ্যাপটা চলে আসবে। এখান থেকে সিম্পলি প্লে স্টোর থেকে আপনারা কাইনমাস্টার অ্যাপটা ডাউনলোড করে নেবেন। কাইনমাস্টার অ্যাপটা আপনাদের ফোন যদি থেকে থাকে তাহলে খুব ভালো কথা। এবং একটা কথা বলে রাখি, কাইনমাস্টারটা কিন্তু এপিকে কোনো প্রো ভার্সন আপনারা যদি গুগল থেকে ডাউনলোড করেন এই ফিচারটা থাকবে কিনা আমি বলতে পারছি না। তো আপনারা প্লে স্টোর থেকে এটা ডাউনলোড করে নেবেন। প্লে স্টোরে ডাউনলোড করে নেওয়ার পরে আপনারা অ্যাপটা ওপেন করে নেবেন। অ্যাপটা ওপেন করে নেওয়ার পরে আপনারা নিউ প্রজেক্টে ক্লিক করবেন এবং নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আপনারা একটা ফ্রেমের মাপ বা নাইন is to ষোলো, যেহেতু এটা টিকটক সাইজ, তো আমি নাইন is to ষোলো নিয়ে নিচ্ছি এখান থেকে, আপনারা নিয়ে নেবেন। এবং তারপর দেখতে পাবেন যে আপনার গ্যালারিটা ওপেন হয়ে গেছে এবং যে ভিডিওটা আপনারা সিলেক্ট করবেন সেই ভিডিওটাই কিন্তু আপনারা এই অ্যানিমেশনটা আপনাদের ফোন থেকে সেট করতে পারবেন। তো ভিডিওটা চলে আসার পরে আপনারা এখানে দেখতে পাবেন যে লেয়ার নামের একটা অপশন আছে। লেয়ার অপশন থেকে আপনারা এখানে আরেকটা অপশন দেখতে পাবেন এফেক্ট নামের, এফেক্ট অপশনে চলে আসবেন এবং এফেক্ট অপশনে চলে আসার পরে দেখতে পাবেন যে গেট মোর উপরে একটা অপশন আছে, আপনারা এই মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে যখনই ক্লিক করবেন অ্যাক্সেস স্টোর চলে আসবে। এখান থেকে অ্যাক্সেস স্টোর চলে আসার পরে আপনারা দেখতে পাবেন সাইডে কিছু দাগ আছে বা নিউ এফএক্স নিয়ে আছে। এখান থেকে আপনার উপর দিকে স্ক্রল ডাউন করবেন, করার পর দেখতে পাবেন যেখানে এআই নামের একটা অপশন আছে, একটা ব্রাশ টুল। এই এআই টুলসে আপনারা ক্লিক করবেন। এআই টুলসে যখনই ক্লিক করবেন দেখতে পাবেন যে কার্টুন, থ্রি ডি কার্টুন, যেমন কার্টুন আপনার দরকার, দুটো একটা কিন্তু প্রিমিয়াম আছে। প্রিমিয়ামটা যদি আপনারা টাকা পেড করেন তাহলে কিন্তু প্রিমিয়ামগুলো ইউজ করতে পারেন, আরও ভিডিওগুলো ইন্টারেস্টিং হবে বা ভিডিওগুলো আরও সুপার লেভেলের লাগবে। তো আমি এখান থেকে ফ্রিটা ইউজ করবো। কার্টুন অপশনে আমি ক্লিক করবো। কার্টুন অপশনে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন যে এখানে একটা কিন্তু এফেক্ট আমাদের ডাউনলোড করতে বলছে। তো এটা অলরেডি আমার ডাউনলোড করা আছে, ওই জন্য টিক মার্ক দেখাচ্ছে। আপনারা এখান থেকে গোল একটা চিহ্ন দেবে, আপনারা এখান থেকে এটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোডটা করে নেওয়ার পরে আপনারা ব্যাক করে দেবেন। ব্যাক করে দেওয়ার পরে ভিডিও চলে আসবেন এবং ভিডিওর উপরে ক্লিক করবেন। ভিডিওর উপরে যখনই আপনারা ক্লিক করবেন দেখতে পাবেন যে একটা এমন একটা টুলস বার আপনাদের সামনে খুলে গেছে। আপনারা এই টুলস বার থেকে একটু উপরের দিকে স্ক্রল ডাউন করবেন, দেখতে পাবেন যে এআই স্টাইল নামে একটা অপশন চলে এসেছে। এই এআই স্টাইলে আপনারা ক্লিক করবেন। এআই স্টাইলে যখনই আপনারা ক্লিক করবেন দেখতে পাবেন যে কার্টুন, রেডি কার্টুন যেগুলো আমি এফেক্টগুলো ডাউনলোড করেছি সেইগুলো এগুলো সামনে কিন্তু শো করছে। আমার সামনে যখনই আমার শো করছে আমি কিন্তু এখানে কার্টুন অপশন ক্লিক করবো। এখানে দেখবেন যে হাই কোয়ালিটি এবং লো কোয়ালিটি দুটো অপশন আছে। হাই কোয়ালিটিটা সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনার ডিভাইসটা একটু এক্সপেন্সিভ হওয়া দরকার। যদি লো কোয়ালিটি সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনার মানে যে ডিভাইসটা আছে সেই ডিভাইসটা কিন্তু ভীষণ হাইফাই দরকার নেই। তো এখান থেকে আমি হাই কোয়ালিটি সিলেক্ট করছি কারণ আমার ফোনে এটা কিন্তু সাপোর্ট নেবে। সো আমি হাই কোয়ালিটি সিলেক্ট করার পরে দেখতে পাবেন যে একটু সময় লাগবে প্রসেসিং হতে বা ভিডিওটা তৈরি হতে একটু সময় লাগবে, প্লিজ ওয়েট। আর এখান থেকে কিন্তু আপনারা আপনার ফোনের পাওয়ার বাটনটা অফ করবেন না, লেট হচ্ছে বলে একটু সময় নেবে। সময় নেওয়ার পরে কিছুক্ষণ ওয়েট করার পরে আমি দেখতে পেলাম যে আমার ভিডিওটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। এবার ভিডিওটা তৈরি হয়ে যাওয়ার পরে আমি কিন্তু ভিডিও চাইলে আমার নিজের মতো কালার কালেকশনও করতে পারি। এখান থেকে ভিডিওতে আবার ক্লিক করবো এবং অ্যাডজাস্টমেন্ট টুল আছে, এখান থেকে দেখতে পাচ্ছেন যে কালার কারেকশন অনেক জায়গা আছে। এখান থেকে আপনারা যেমনভাবে চান ঠিক তেমন কালার কারেকশন ভিডিও অনুযায়ী কালার কারেকশনটা আপনারা এখান থেকে করে নেবেন। করে নেওয়ার পরে আপনারা দেখতে পাবেন যে উপরে এক্সপোর্টের অপশন আছে, এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন। এক্সপোর্ট অপশনে ক্লিক করার পরে আপনার ভিডিও যদি হাই কোয়ালিটিতে আপনারা এক্সপোর্ট করতে চান তাহলে এই দাগটা বাড়িয়ে দেবেন, তাহলে হাই কোয়ালিটি কিন্তু ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাবে। এক্সপোর্ট হয়ে যাওয়ার পরে আপনারা সিম্পলি এই ভিডিওটা কিন্তু যে কোনো জায়গায় ইনস্টাগ্রাম যে কোনো জায়গায় চাইলে আপনারা আপলোড করতে পারবেন। সো এই ছিল আজকের ফুলফিল ভিডিও। তো ভিডিও থেকে নতুন কিছু শিখে থাকেন এবং ভিডিও থেকে সহজে আপনারা তৈরি করতে পারেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যান এবং যদি অন্য কোনো প্ল্যাটফর্মটা দেখে থাকেন তাহলে সেখান থেকে আমাকে ফলো করে দিয়ে যাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিও, ততক্ষণ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, টাটা, বাই বাই।